বাউল শিল্পী সজল ব্যাপারী কিশোর গ্যাংয়ের হামলার শিকার হয়ে ভর্তি মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে। শহরের পানিছত্র এলাকায় তার উপর হামলা চালায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। হাত পা সহ শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে জখম করা হয়। শুধু এই বাউল শিল্পী নয়, এমন বহু হামলা আর সংঘর্ষের ঘটনার সিসিটিভি ফুটেজ কিংবা প্রত্যক্ষদর্শীদের মোবাইলে ধারণ করা ভিডিও প্রতিনিয়তই ঘুরে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জেলা শহর ছাড়িয়ে গ্রামাঞ্চলেও বেড়েছে এই কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। আধিপত্য বিস্তার আর রাজনৈতিক সুবিধার আড়ালে দিনের পর দিন ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে এমন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বারো থেকে ষোলো বছর বয়সী একাধিক কিশোর।
কয়েকটা ছেলে মোটরসাইকেল নিয়ে এসে পিছন থেকে আমার অতর্কিত হামলা করে।
আমিরাবাদের এক গ্রুপ আছে আর রেন্ডিতলা এক গ্রুপ আছে, এই গ্রুপ দুই গ্রুপ।
দাওয়া দাওয়ি পাল্টাপাল্টি এই হইতেছে।
মারামারি বাঁধলেই আমরা আটকে রাখি দোকান, পরে কোপায় যায় গিয়ে চলে।
শহরের Badamtala, U I school road, Amirabad, Bottola, college road সহ বিভিন্ন এলাকায় প্রায় সংঘর্ষে জড়াচ্ছে কিশোর গ্যাং। দেশীয় অস্ত্র নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা চালাচ্ছে তারা। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ। বারবার হামলা ও সংঘর্ষের ঘটনায় মামলা দায়ের হচ্ছে না, ফলে মূল অভিযুক্তরা রয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। এতেই বেড়েছে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। আইন বিশেষজ্ঞরা বলছেন, আইনের সঠিক প্রয়োগ করা গেলে নির্মূল করা সম্ভব এই কিশোর গ্যাং।
Political শেল্টারে থাকার কারণে এদের বিরুদ্ধে কেউ আসলে মামলা করতে সাহস পায় না।
এ ব্যাপারে অনেকটাই অসহায়ত্বের কথা জানিয়েছে পুলিশ।
মাদারীপুরে কিশোর গ্যাংয়ের যেই পরিসংখ্যান প্লাস হলো যে ইনসিডেন্ট, সেটা বেশ উল্লেখযোগ্য। সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা এই আসলে সামাজিক যেহেতু সমস্যা, এটাকে প্রতিরোধ করতে চাই। তো আমরা চিন্তা করেছি যে তাদেরকে নিয়ে বসবো।
পরিসংখ্যান বলছে, গত এক বছরে কিশোর গ্যাংয়ের হামলা আর সংঘর্ষের ঘটনা ঘটেছে অন্তত তিরিশটি। পুলিশ ঘটনাস্থল থেকে হাতে গোনা কয়েকজনকে আটকের পর মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়ায় আরও বেপরোয়া হয়ে উঠছে এই গ্যাংয়ের সদস্যরা। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।